আসসালামু আলাইকুম, বাংলা হুক ফিশিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অল্প কিছুদিন হলেও আমরা ঈদুল আজহা অতিক্রম করেছি। আশা করি সবার যার যার অবস্থান থেকে খুব ভালোভাবে আনন্দঘন মুহূর্ত নিয়ে আপনারা ঈদ উদযাপন করেছেন। তো ঈদের পরে আমরা আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা চিন্তা করতেছেন যে 2 in 1 এটা আবার কি? জি, 2 in 1। আপনাদের কথা বিবেচনা করে আমরা 2 in 1 একটি fishing rod নিয়ে এসেছি। 2 in 1টা হচ্ছে এই, অনেকেই আপনারা বলেন ভাই টেলিস্কোপিক দেন, অনেকেই আপনারা বলেন ভাই 2 Part দেন। তো আপনাদের কথা চিন্তা করে টেলিস্কোপিক এবং 2 Part এই দুইটা রডের কমিউনিকেশনে একটা মিডল পয়েন্টে একটা রড নিয়ে এসেছি। যারা টেলিস্কোপিক ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য এই রডটা কাজে লাগবে, যারা 2 Part ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য এই রডটা কাজে লাগবে। অর্থাৎ একে অপরের পরিপূরক, আবার বলতে পারেন একে অপরের বিপরীত। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। রডটার রিভিউ খুব ভালোভাবে দেখবেন, অল্প সময়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব রডটার ভালো দিক এবং মন্দ দিক। তো আমরা চলে এলাম এবার। তো এই হচ্ছে আজকের রড। রডটার নাম হচ্ছে Fortexa। Fortexa হয়তো আপনারা দেখতে পাচ্ছেন Fortexa। তো আসুন জাদুর বাক্স, এটার ভিতর কি আছে এটা উন্মুক্ত করি। তো প্রথমে রডটা আপনারা এইভাবে পেয়ে যাবেন, এরকম একটা প্যাকেটের ভিতরে। প্যাকেটটা মোটামুটি উন্নত। এই দেখুন আপনাদের কাঙ্ক্ষিত সেই fishing rod, যেটা বলেছিলাম 2 Part এবং টেলিস্কোপিকের বিকল্প। বাজারে আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পেয়েছেন আবু গার্সিয়া একটা কপি রড এসেছিল, সেটা আমার শর্ট ভিডিও আছে। আমি রিভিউ পর্যন্ত যাইনি, কারণ রডটা আমার কাস্টমারদেরকে আমি সেভাবে দিতে চাইনি। স্বল্প কিছু বিক্রি করেছি, কারণ আমি কাস্টমারদেরকে, আমার মহামূল্যবান কাস্টমারদেরকে সেই রডটাই প্রোভাইড করি যেটা ভবিষ্যতে তারা খেলতে গেলে ভাই লোহার জিনিসও বেঁকে যায়। আর তো এটা সাধারণ কার্বন ফাইবারের একটা fishing rod. অনেক সময় দেখা যায় বিশেষ করে 1 নম্বর পার্ট এবং 2 নম্বর পার্টটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। তো এই কারণে আপনাদের কথা বিবেচনা করে আমি আবু গার্সিয়ার ওই রডটা কিছুদিন বিক্রি করার পর আমি সেটা বিক্রি বন্ধ করে দিই। তার কারণ হচ্ছে তার বিকল্প কিছু ছিল না। তো আমি বহু চিন্তা ভাবনা করে লাস্টে অনেকে আমাকে ফোন দেয়, ভাই এই টাইপের রডের জন্য ফোন দেয়, বিভিন্ন নাম বলে যে এই রডগুলো কেমন, এই রডগুলো কেমন। আমি কোনো মতবাদ করতে পারি না আসলে, আমি গিবত গাওয়া পছন্দ করি না। তো এই জন্য বলি যে ভাই আপনারা আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করে আপনারা ব্যবহার করেন, কি করবেন। তো সকলের কথা বিবেচনা করেই মূলত এই ফিশিং রডটা আমার চয়েস করা।
এবং এর ভালো দিক মন্দ দিক দুটোই আমি তুলে ধরবো। তারপরে আপনারা যেন ঘরে বসে সিদ্ধান্ত নিতে পারেন সেই চিন্তাভাবনা করেই আমি রিভিউটা আপনাদের জন্য করবো। তো রডটা আপনারা এইভাবে পাবেন একটা বক্সের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন রডটার বিশেষ কিছু দিক আছে, যেমন আগে যে রডটা ছিল আপনার ওশেনাস, হয়তো অনেকে জানেন যারা এই খেলাধুলার সাথে সম্পৃক্ত আছেন, ওশেনাস একটা রড ছিল, সেই রডটারও একই সমস্যা, সেটার গ্রিপ ছিল, হ্যান্ড গ্রিপটা এতটুকু, ঠিক আছে। তো এটার কিন্তু তা না, এটার আমি যে কারণে আপনাদের জন্য এই রডটা চুজ করেছি, এটার হ্যান্ড গ্রিপটা দেখেন পুরাপুরি এবং এই পর্যন্ত। That means আপনারা যারা এটা দিয়ে ধরে নিলাম আপনারা টেলিস্কোপিক হিসাবে নিচ্ছেন এই রডটা, তাদের জন্য আলটিমেটলি একটা ভালো দিক এই গ্রিপটা। সহজেই আমি নিজে যেহেতু অ্যাংলার বলবো না, আমি মাছ মারা পছন্দ করি। অ্যাংলার মানে বিশাল ব্যাপার, একটা অ্যাংলার হওয়া মানে কম কথা না ভাই, আমি <laughs> ওই ডিগ্রি অর্জন করতে পারি নাই, আমি মাছ মারা পছন্দ করি সেই জন্য বলছি। তো এই যে রডটা আমরা যখন এক কাটা খেলি, সাপোজ এই জায়গায় তো মেশিনটা থাকবে তাই না, আমরা এইভাবে বসে বসে সারাদিন এক কাটা দুই কাটা হাত ধরে বসে থাকি। আপনি এক কাটা দুই কাটা খেলেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা আমি এক কাটা খেলতেছি, তাহলে কী করলাম, হঠাৎ করে একটা মাছ লাগলো, আমি কিন্তু হিট করলাম। তো হিট করার পরবর্তীতে কি হয়, আমরা মাছটা খেলি। হ্যাঁ, অনেকে বাম হাত দিয়ে ধরে ডান হাতে মেশিন ঘোরায়, আবার অনেকে বাম হাতে মেশিন ঘোরায়, যার যেটা মানে অভ্যাস আছে সেটা আমরা পালন করি। তো এই যে যখন বড় মাছ হিট হয় সেক্ষেত্রে দেখা হয় এখানেও ধরতে হয়, এখানেও ধরতে হয়, মেশিনটা টাইট দিয়ে এখানে আর ধরা হয় না, তখন মেশিনে হাত থাকে, এটা বগলের নিচে থাকে, রাইট? ঠিক এইভাবে তখন আমরা কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করি। This is the way, এটাই বাস্তবতা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দেখেন এই গ্রিপটা কিন্তু তখন কাজ করে, আর এই গ্রিপটা তখন এখানে থাকে, আমরা তখন এটাকে কন্ট্রোল করার চেষ্টা করি ঠিক এইভাবে, রাইট? তো সব কিছু দিক বিবেচনা করে আমি এই মডেলটাকে আপনাদের জন্য চুজ করেছি যে এটা টেলিস্কোপিক হিসাবে খুব সুন্দর কাজ করবে। এবার আসেন আপনাকে টু পার্ট হিসাবে একটু বোঝাই। টু পার্টে আমাদের মূল কাজটা কি? টু পার্টের আমরা রড পছন্দ করি, মূল কাজটা হচ্ছে থ্রো করা। At the first time we have to choose how to throw. তো থ্রো করা, তো আমরা থ্রো করি কিভাবে? রডটা এইভাবে ধরি, এভাবে ধরি, ধরে আমরা হ্যাঁ সুতা এইভাবে ধরে আমরা থ্রো করি, রাইট? থ্রো করি। তো থ্রো করলে কি হয় দেখেন তো, থ্রো করলে কি হয়, আমরা কেন কমফোর্টলি থ্রো করি? আচ্ছা আরেকটা বিষয়, এটার ওয়েটটাও আমি কিন্তু মেপে দেখাবো, ওয়েটটা আমি মেপে দেখাবো। তো <coughs> থ্রো করলে দেখা যায় যে আমাদের টোবারটা ইউজ করি যেন থ্রো করার পরে আমাদের যে লাড্ডুটা আছে, হ্যাঁ আমাদের বেডটা আছে, বেডটা যেন অনেক দূরে গিয়ে পড়ে, এই জন্যই তো আমরা টু পার্টটা ইউজ করি।
এই মজাটা আপনারা এখানে পাবেন। এটা টেলিস্কোপিক রড বা টু পার্টের মজা পাবেন। আর যারা টু পার্ট টেলিস্কোপিক চাচ্ছেন তারা টেলিস্কোপিকের মজা পাবেন। তো এখানে দেখতেছেন এই যে এটা মানে আপনারা কোথাও বহন করার জন্য যে ক্যাপটা ইউজ করা হয়েছে, আপনারা খুব সহজে বহন করতে পারবেন, মানে নিশ্চিন্তে যে আপনার পাটের কোনো ক্ষতি হবে না। খুব মজবুত এবং উন্নত মানের একটা ক্যাপ ব্যবহার করা হয়েছে। তো আসুন এর প্রত্যেকটা পার্ট আমরা আজকে দেখব। আর একটা কথা বলে রাখি, এই রডটা নিয়ে আপনারা বিদ্যুতের কোনো স্পর্শে যাবেন না। স্পষ্ট এখানে লেখা আছে, সাইন দেওয়া আছে। হ্যাঁ, এটা 100% কার্বন। সো আপনারা এটা নিয়ে কোনো বিদ্যুতের খুঁটি, খাম্বা এগুলো এড়িয়ে চলবেন অবশ্যই, এটা ওয়ার্নিং দেওয়া আছে, এটা খেয়াল করবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এবার আসুন আমি পার্টগুলো দেখি। পার্টগুলো দেখেন, মাই গড, মানে কতটা সুন্দর কার্বন, আপনারা হাতে না নিলে কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, টোটাল বিষয়টা তো হচ্ছে যে ফরটেক্সের যে মনোগ্রামটা আছে, আপনারা মনিটরে অবশ্যই দেখতে পারবেন শর্ট ভিডিওতে, তারপরও আমি আমার মতো করে দেখাই। এই যে পার্টগুলো দেখেন, হ্যাঁ, হাতে কিন্তু বাঁধতেছে, মানে কতটা উন্নত মানের কার্বন ইউজ করা হয়েছে। এবং প্রত্যেকটা গাইড ফুজো গাইডের মতো ডিজাইন টু পার্টের জন্য। হ্যাঁ, আপনার গাইডগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন না, আর চেঞ্জ করার প্রশ্নই ওঠে না। আমি যা গাইড দেখতেছি ভিতরে সিরামিক দেওয়া, এগুলো লাইফ গ্যারান্টি বললে ভুল হবে না, যেহেতু ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনার জং ধরারও কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে? আর ভাঙার তো প্রশ্নই ওঠে না, এই রড আপনারা ভাঙতে পারবেন না, ঠিক আছে? পার্টগুলো দেখেন, এই জন্যই বললাম যে যারা টু পার্ট খেলতে পছন্দ করেন তারাও এটা দিয়ে অনায়াসেই টু পার্ট খেলতে পারবেন। এটা মজার একটা বিষয় আছে এটার মাথায়, এই দেখেন, ঠিক আছে? মাথাটা কিন্তু বেশ বড় এবং বেশ বড় বিধায় আমরাও অর্ডারটা সেভাবেই দিয়েছি। এখানে দেখেন আলাদা একটা গাইড, রিং গাইড ইউজ করা হয়েছে এটাকে ভাগ করে দেওয়ার জন্য। অর্থাৎ এই মাথার পাটটা অনেক বড়, এখানে যখন আপনার মাছ হিট হবে, সুতা যখন টান দিবে তখন কিন্তু প্রেশারটা সম্পূর্ণ মাথাটাই পড়বে। তো মাথাটাই যদি আমরা আরেকটা গাইড ইউজ করি তাহলে কিন্তু প্রেশারটা ভাগ করে নেবে। আলটিমেটলি আপনার এখানে তখন তিনটা পার্ট পাচ্ছে, এই একটা পার্ট, এই একটা পার্ট, মাথায় আরও দুটো পার্ট, অর্থাৎ এই দেখুন, ঠিক আছে? এটা কি হচ্ছে, একটা, দুটো, তিনটে, এইটুকের মধ্যে আপনার তিনটা রিং গাইড পাচ্ছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন, আপনারা যারা অ্যাংলিং করেন আপনাদের নতুন করে বোঝাতে হবে না, আপনারা যারা অ্যাংলিং করেন এতটুকুই বুঝে গেছেন যে এর স্পেশালিটিটা কি। মানে এটা এরকম করেছি এই কারণেই যেন এখানে যখন সুতায় লোড পড়বে, তিনটা গাইডে যখন লোড নিবে, যত বড় মাছই হোক না কেন, যত বড় লাড্ডুই হোক না কেন, আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে লাড্ডুটা পৌঁছাতে পারবেন উইদাউট এনি হেজিটেশন।
ঠিক আছে? রডে কোনো প্রেশারই নেবে না, যেহেতু এই তিনটা গাইডে সুতায় প্রেশার নিচ্ছে। আচ্ছা, আর এই যে পার্টগুলো দেখতে পারতেছেন, এই পার্টগুলো সহজে ভাঙার কোনো পসিবিলিটি নেই, যদিও ভাঙে আপনারা এই পার্টগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? ভাঙবে না। তারপর ওই যে বললাম, প্রথমেই আমি বলেছি লোহাও তো ভেঙে যায়, তো যদিও কখনো কোনো অ্যাক্সিডেন্টলি এই গাইডগুলো ভাঙে, আপনারা কিন্তু গাইডগুলো চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এই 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 রিং গাইড তো নষ্ট হবে না, রিং গাইডটা আপনারা খুলে নিলেন, টেলি পার্টনারের অ্যাভেলেবেল গাইড পাওয়া যায়, সেটা একটা কিনে আপনারা লাগাই নিয়ে এই রিং গাইডটা লাগাই দিলেন। হ্যাঁ, যদি না পারেন সেটার গ্যারান্টি আমি আমার কাছে পাঠিয়ে দিবেন, টোটাল খরচ আমার, আমি আপনাদের চেঞ্জ করে দিব, ঠিক আছে? এখন এই হচ্ছে বিষয়, রডটার ভালো দিক, মন্দ দিক। মন্দ দিক আমি আসলে যেহেতু এটা আমি স্পেশালি আপনাদের জন্য অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছি, এটার মন্দ দিক আমি তুলে ধরতে পারবো না, কারণ এটা এমনভাবেই তৈরি করা, এটার মন্দ দিক নেই বললেই চলে, ঠিক আছে? আপনারা যারা টু পার্ট ইউজ করেন তারাও এই রডটা ইউজ করতে পারবেন, কারণ টু পার্টদের একটাই সমস্যা হয় ভাই, বহন করার সমস্যা। তো আসুন আমরা জেনে নেই এই রডটার ওজন কত। আপনারা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে রডটার মনে হয় অনেক ওজন। না, এটা ফাইবারের তৈরি যেহেতু, কোন জায়গায় দেব দেখি, এটার ইটা সহ আমরা পরে এটা আলাদা করে নেব। এটারও তো একটা ওজন আছে, এই ওজনটা আমরা পরে মাইনাস করে দিব, ঠিক আছে? এটারও তো একটা ওজন আছে 65 গ্রাম, দেখা যাচ্ছে। সো আমরা এই 0.65 গ্রামটা আলাদা করে দিব পরে, ঠিক আছে? কারণ এটা ছাড়া আমরা এটা মাপতে পারতেছি না, এটা লক করতে হবে। আমরা এটা লক করে দিলাম। আপনারা খুব ভালো করেই জানেন Bangla Hook Fishing সবসময় আপনাদের নিয়ে চিন্তাভাবনা করে এবং আপনাদের কথা বিবেচনা করে, আপনাদের সুখ দুঃখ, আপনাদের সুবিধা অসুবিধা বিবেচনা করে প্রোডাক্ট নিয়ে আসে, এবং এই প্রোডাক্টটাও আপনাদের কথা বিবেচনা করেই নিয়ে আসা। সো আপনারা Bangla Hook Fishing সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো জিনিস আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া করবেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা দেখতে পাচ্ছেন 0 0 0 0। আমরা এখন ফুল রডটা ছেড়ে দিলাম। 275 গ্রাম ওজন, 275 গ্রাম কিন্তু এটা সহ, ঠিক আছে? এটা কত ছিল? 65 গ্রাম। তাহলে এটা যদি 65 গ্রাম আমরা বাদ দেই তাহলে ওজন কত দাঁড়াচ্ছে? 75 থেকে 65 বাদ দিলে 210 গ্রাম। সো 10 ফিটের একটা রড 210 গ্রাম। যারা শিকার করেন তারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারতেছেন বা বুঝে ফেলছেন যে রডটা কতটা আরামদায়ক এবং কতটা মজার হতে পারে। নতুন করে আমার বলতে হবে না। 65 গ্রাম বাদ দিয়ে দিলাম।
সো 210 গ্রামের একটা 10 ফিটের একটা টেলিস্কোপিক রড, আবার 210 গ্রামের একটা 10 ফিটের two part rod, অর্থাৎ 2 in 1। So আপনারা যারা টু পার্ট খেলতে পছন্দ করেন তারাও এই রডটি দিয়ে খুব সুন্দরভাবে থ্রো করতে পারবেন, টু পার্টের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবেন। যারা টেলিস্কোপিক খেলতে পছন্দ করেন তারাও খুব সুন্দর এই রডটি দিয়ে আপনারা টেলিস্কোপিক রডের মতো করে যদি মনে করেন হাত ছিপ খেলবো, সেটাও সম্ভব। এবং খুব বড় বড় মাছ, তো বড় বড় মাছ আপনারা এটা দিয়ে খুব সহজেই আরামসে খেলতে পারবেন। তো আমি রডটা খুললাম এই কারণেই, আমি রডটার স্পেশাল কিছু দিক আপনাদের দেখাবো। ভাই বিশ্বাস করেন, আমি নিজে একজন অ্যাংলার, আমি মাছ ধরা খুব পছন্দ করি, শখ থেকেই আমার এই বিজনেসে আসা আপনাদের জন্য। এই যে রডটা আমি হাতে নিয়েছি ভাই, ভাই মানে কতটা কমফোর্ট ফিল করতেছি সেটা আমি জানি। ভাই কত পয়সা তো কত দিকেই নষ্ট করলেন, এটার দাম কিন্তু খুব বেশি না, 8,000, 9,000, 10,000, 12,000, 15,000 টাকা একটা two part rod, telescopic রডও আছে এরকম দামে। আপনাদের জন্য খুব সহজলভ্যভাবে আমি এটা নিয়ে এসেছি, দাম খুবই সস্তা। ফোন করে কমেন্ট করে দামটা অবশ্যই জেনে নেবেন এবং এরকম একটা রড অবশ্যই আপনার কালেকশনে রাখবেন। হ্যাঁ, এই যে আপনার পার্টগুলো যেন ভেঙে গেলে বের করতে পারেন সেই ব্যবস্থাও করা আছে। অর্থাৎ আপনাদের সমস্ত দিক বিবেচনা করে কিন্তু আমি ফিশিং রডটা নিয়ে এসেছি, ঠিক আছে। এবং ধরে যেমন আরাম পাবেন, এবং এই রডটা নিয়ে যখন কোথাও খেলতে যাবেন, ব্ল্যাক অ্যান্ড রেডের কমিউনিকেশন, এই রডটা নিয়ে যখন কোথাও খেলতে যাবেন, আপনি যখন লাড্ডু ফেলে রেখে দিবেন, হ্যাঁ, অন্তত কেউ এসে আপনাকে জিজ্ঞেস করে একবার, ভাই রডটা কী রড? আর খুবই কমফোর্টলি খেলতে পারবেন, মনের কনফিডেন্স এবং মাধুরী মিশিয়ে খেলতে পারবেন। হ্যাঁ, কারণ যারা পুরনো অ্যাংলার আপনারা জানেন যে এখানে এই যে এতগুলো পার্ট দেওয়াতে এটা কতটা মজবুত হয়ে গেছে, এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর এই যে আমি হাতে নিলাম, মানে কতটা আরাম লাগতেছে। আমি আপনাদের এটা স্ট্রেংথটা দেখাই, নিশ্চয়ই দেখতে পারতেছেন, দেখা যাচ্ছে? দেখেন এটা কিন্তু লেখ লেখ করতেছে না। হ্যাঁ, টু পার্টের যে বৈশিষ্ট্য সবগুলো এর মধ্যে আছে। হ্যাঁ, এইবার দেখেন আমি রডটা থ্রো করি, সাউন্ড নিশ্চয়ই পাচ্ছেন আপনারা, মানে কি পরিমাণ স্মুথ, হার্ড স্মুথ আপনারা কল্পনা করতে পারবেন না, ফাটাফাটি এক কথায়, ঠিক আছে। তো এরকম একটা রড অবশ্যই আপনারা কালেকশনে রাখবেন। হ্যাঁ, আপনারা মনিটরে এর সমস্ত দিক খুঁটিনাটি আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। 10 ফিটের একটা রড, 210 গ্রাম ওজন। হ্যাঁ, এই দেখেন মানে কিভাবে ধরতেছি আমি, মানে কতটা স্মুথ এবং কতটা আরামদায়ক। হ্যাঁ, রডটা শুধু আমরা স্পেশাল আপনাদের জন্য নিয়ে এসেছি বিধায় কিন্তু আমি এত সুন্দর করে রিভিউ করার চেষ্টা করতেছি। এবং এরকম একটা রড যদি আপনারা মিস করেন তাহলে আমার কিছু করার নাই। হ্যাঁ, এটা আপাতত স্টকে ভালোই আছে, কতদিন থাকবে জানি না, তবে আপনার কালেকশনটা অবশ্যই আপনারা গ্রিপ করবেন। আপনারা জানেন ঈদের ছুটিতে কুরিয়ার অফিস বন্ধ ছিল, আমাদেরও ছুটি ছিল, এই কারণে বেশ কিছুদিন আমরা ডেলিভারি দিতে পারিনি। আপনাদের অনেক ডেলিভারি আইটেম আমাদের কাছে পড়ে আছে। 12 তারিখ থেকে আমরা আবার ডেলিভারি স্টার্ট করব। পুনরায় যারা অর্ডার করেছিলেন, প্রিপেমেন্ট করেছিলেন, তাদের প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়ে গেছে। আমি তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি এবং কন্ট্যাক্ট করেছি, অনেকেই জানেন, টেনশন করার কোনো কারণ নাই। 12 তারিখ থেকে আমরা আবার ডেলিভারি স্টার্ট করব এবং এই রডটি আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা আজকে থেকেই বুকিং করতে পারেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে 64টা ডিস্ট্রিক্টে ডেলিভারি কনফার্ম করে থাকি, পাঠাও এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঠিক আছে, আপনারা মূল্যটা আমরা জানাচ্ছি না, মূল্যটা জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা ফোন করে জেনে নেবেন। মূল্যটা হাতের নাগালেই রেখেছি, যেহেতু আমাদের নিজস্ব রড প্রায় হাতের নাগালেই রেখেছি। এখন যেই বিশেষত্বটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে, অনেকে প্রশ্ন করবেন ভাই সাইজটা কত, সে প্রশ্ন করার রাস্তাটা আমি মেরে দিচ্ছি। এটা হচ্ছে ফিতা, এটার সাইজটা আমরা মেপে দিই, তাতে কি হবে আপনাদের সিদ্ধান্ত নিতে খুব ভালো হবে। 36 ইঞ্চি। সো two part একটা রড যখন আপনারা ক্যারি করবেন সেটা কিন্তু প্রায় 4 ফুট 5 ফুট হয়ে যায়। হ্যাঁ, 5 ফুটের মতো হয়, 4.5 ফুট 5 ফুটের মতো হয়। সেই জায়গায় এটা 36 ইঞ্চি, অর্থাৎ 3 ফুট। হ্যাঁ, 3 বারং 36। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক সেফ পাচ্ছেন। এটা যে কোনোভাবেই আপনারা একটা পিছনে ক্যারি ব্যাগেও আপনারা এটা বহন করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। এই সম্পর্কে, রডটি সম্পর্কে যদি আরও বিশেষ কিছু জানার থাকে আপনারা ফোন করে জেনে নেবেন। এতক্ষণ আমি রাশেদ আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস দেখেন, 20 গ্রাম থেকে 100 গ্রামের লাড্ডু অনায়াসে খেলতে পারবেন, স্পষ্ট লেখা আছে 20 গ্রাম থেকে 100 গ্রামের লাড্ডু। সো বুঝতেই পারতেছেন কত সুন্দর, কত ভালো একটা জিনিস। আর এটা যদি মিস করেন কিছু করার নাই, এত অল্প দামে এত সুন্দর একটা জিনিস, এটা সত্যিই লাকিলি এটা রাখতে হবে আপনাদের কাছে। যারা অ্যাংলার তাদের রাখা প্রয়োজন মনে করি, মাস্ট এরকম একটা রড আপনাদের কাছে রাখা প্রয়োজন। আবারও সাবধান করছি, বিদ্যুতের তার থেকে দূরে থাকবেন, বিদ্যুৎ পরিবাহী, সো বিদ্যুতের কাছ থেকে অবশ্যই দূরে রাখার চেষ্টা করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আমি যা বলার অনেক কিছু বলে দিয়েছি। আপনারা যারা আমার প্রোডাক্ট ঈদের আগে অর্ডার করেছিলেন, প্রিপেমেন্ট করেছিলেন, সেগুলো অবশ্যই 12 তারিখে ডেলিভারি দেওয়া হবে, 2 দিন 3 দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এটার জন্য আজকে থেকেই অর্ডার স্টার্ট করা হবে। আপনারা অবশ্যই আজকে থেকেই যাদের যাদের প্রয়োজন অর্ডার করে রাখবেন। আপাতত স্টকে আছে, কতদিন আছে বলতে পারবো না, আর পাবেন। যদি শেষও হয়ে যায় এটা আবার আসবে, যেহেতু এটা আমরা নিজেরা ইম্পোর্ট করতেছি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।